ডিম ছাড়া এরকম নরম sponji cake বাড়িতেই বানিয়ে ফেলুন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আমি যে যে পরিমাপ বলেছি সেই অনুযায়ী করলে কেক হবে একদম পারফেক্ট। একটা পাত্রে নিয়ে নিয়েছি ছ চামচ টক দই, পাঁচ চামচ সাদা তেল আর ছ চামচ গুঁড়ো চিনি। চিনিটা চেলে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মেশাবে যেন টক দইয়ের মধ্যে কোনো দলাভাব না থাকে আর তেল আর দইটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে দেব বারো চামচ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার সব উপকরণ চেলে নেব। কেক বানানোর সময় কিন্তু সব উপকরণ চেলে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এবার মিশিয়ে নেব। এবার ব্যাটারটির মধ্যে দিয়ে দেবো পাঁচ টাকা টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিটা ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ব্যাটারটি গাঢ় হয়ে এসেছে। এবার ব্যাটারটির মধ্যে মাত্র দু চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটি না হবে খুব গাঢ়, না হবে খুব পাতলা। সব উপকরণ ভালোভাবে মিশে গেলেই হবে। আমি যেভাবে পরিমাপ বলে দিয়েছি ঠিক সেরকম পরিমাপ নিলে কেক হবে একদম পারফেক্ট। এবার ব্যাটারটি টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। এবার একটু ঝাঁকিয়ে নেব, এর ফলে কোথাও ফাঁকা থাকবে না। ওপর থেকে দিয়ে দেবো কিছু টুটি ফ্রুটি। কড়াইটা মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট মতো প্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটো দিয়ে চল্লিশ মিনিট মতো স্লো ফ্লেমে বেক করে নেব। চল্লিশ মিনিট পর একটা টুথপিকের সাহায্যে দেখে নেবো, যদি টুথপিকের গায়ে কিছু লেগে না থাকে তাহলে ভাববে কেক একদম পারফেক্ট রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে নেবো, নাহলে কেকটা ভেঙে যাবে। ঠান্ডা হবার পর ছুরি দিয়ে চারিদিকে কেটে নেব। এবার উল্টে বের করে নেব। দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম। দাঁড়াও কেটে দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছো কেকটা কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, ডিম ছাড়া কেকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।